আজকের ভিডিওতে কিছু Brain exercise নিয়ে আলোচনা করব। Brain exercise মানে কি, খেলার ছলে যেগুলো করা যায়, খুব সহজ। প্রথম যে ব্রেন এক্সারসাইজটা নিয়ে বলা যায় সেটা হলো যে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাবে যে কতগুলো কালার, তার ওয়ার্ড আছে কিন্তু ওয়ার্ডগুলো সেই কালারে নেই। তোমার স্ক্রিনেও আসছে দেখো যে বিভিন্ন ওয়ার্ডগুলো আসছে, তুমি ওয়ার্ডগুলো পড়বে না, ওয়ার্ডের থেকে যে ওয়ার্ডের মধ্যে যে কালারটা দেওয়া আছে এটা পড়বে। এটাতে কিন্তু আমাদের ব্রেন কিন্তু একটা মানে তোমার চ্যালেঞ্জের মুখোমুখি হয়, এবং এটা যদি তুমি ভালোভাবে করতে পারো তাহলে কিন্তু তোমার ব্রেনের অ্যাক্টিভিটিসটা অনেকটা বেড়ে যাবে। যেমন ধরো রেড এলো, তুমি রেডের মধ্যে যে কালারটা লেখা আছে সেটা পড়লে, ঠিক আছে। এরকম যে ওয়ার্ডগুলো তুমি নিজেও করে করতে পারো। দ্বিতীয় যে এক্সারসাইজটার কথা বলবো সেটা হচ্ছে শাল্টে টেবিল খেলা। শাল্টে টেবিলটা কি? যে কেউ কিন্তু আমরা গুগল সার্চ করলে শাল্টে টেবিল দেখতে পারবো। দেখো স্ক্রিনে একটা শাল্টে টেবিল আসছে, তোমার শাল্টে টেবিল ঠিক মাঝখানে যে নাম্বারটা আছে সেটাকে দেখার পরে এবার তুমি ওই শাল্টে টেবিলে ওয়ান টু থ্রি ফোর কীরকম পরপর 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 আছে খুঁজতে থাকবে। এতে কি হয়, আমাদের রাইট ব্রেন এবং লেফট ব্রেনের মধ্যে একটা সংযোগ স্থাপিত হয় এবং আমাদের ব্রেন অ্যাক্টিভিটিস অনেকটা বেড়ে যায়, এবং আমরা কিন্তু যে বিভিন্ন রোগের শিকার হই বা হওয়ার সম্ভাবনা আছে সেটা অনেকটা কমে যায়। এরপর তৃতীয় যে এক্সারসাইজটার কথা বলবো সেটা হলো, তুমি একটা কাগজ কলম নিয়ে বসলে চোখ বন্ধ করে কোনো একটা ছবি আঁকার চেষ্টা করবে তোমার মন থেকে, বা তোমার নামটা সই করলে বা কারোর নাম লিখলে, এটা পুরোটা চোখ বন্ধ করে করবে, তুমি তাকাবে না। এইটাতে আমাদের ব্রেনের অ্যাক্টিভিটিস অনেকটা বেড়ে যায় এবং আমরা বেশ একটা ফুরফুরে উৎফুল্ল জীবনযাপন করতে পারি। এরপরে যে এক্সারসাইজটার কথা বলবো সেটা হলো যে তুমি দুটো হাত উপরের দিকে তুলে একটা হাতে ভিক্টরি সাইন করবে, একটা হাতে ওকে সাইন করবে। এটা করলে একটু সময় পরে যে হাতটায় ভিক্টরি সাইন করেছিলে আর যে হাতটায় ওকে সাইন করেছিলে পাল্টে নেবে। এরকম বেশ কয়েকবার করলে এটাতেও কিন্তু আমাদের ভালো Brain exercise হয় এবং ব্রেনের অ্যাক্টিভিটিস বাড়ে। এরপরে যে এক্সারসাইজটার কথা বলছি সেটা হচ্ছে যে তুমি চোখ বন্ধ করে মনে মনে ডান মানে দুটো হাত তুলবে, ডান হাত দিয়ে একটা ট্রায়াঙ্গেল আঁকার চেষ্টা করো হাওয়ায়, ঠিক আছে? মানে ডান হাত দিয়ে ধরো তুমি একটা ট্রায়াঙ্গেল আঁকলে আর বাঁ হাত দিয়ে একটা সার্কেল আঁকলে। এবার তুমি কি করলে, ঠিক উল্টোটা করবে, মানে হচ্ছে এবার তুমি বাঁ হাত দিয়ে একটা ট্রায়াঙ্গেল আঁকলে আর ডান হাত দিয়ে একটা সার্কেল আঁকবে। এটা খুব দ্রুত কয়েকবার করার চেষ্টা করো, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু এটা কিন্তু ব্রেন পাওয়ার সাংঘাতিকভাবে বেড়ে ভীষণ।